গুড মর্নিং, আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকে ছেলের স্কুলে পিকনিক আছে, তো ওখানেই ওর ব্রেকফাস্ট লাঞ্চ সব করেই আসবে। সেজন্য আজকে আমিও আমার খাবারের খুব একটা ঝামেলা করব না। তো ব্রেকফাস্টে আজকে ওটস খাবো। নর্মালি কী করি, ওর জন্য যে টিফিনটা বানাই সেটাই আমরা ব্রেকফাস্টে খেয়ে নিই। তো আজকে যেহেতু ওখানে খাবে সেজন্য আজকে আমি আমার মতন খাবো। এই ওটসের সঙ্গে ওটসটাকে একটু প্রথমে জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে একটু টক দই দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এই সাইজের বাটিটা এই জন্যই নিয়েছি যাতে আমি আমার খাবারের পরিমাণটা ঠিক রাখতে পারি সেই জন্যই। কারণ এই বাটির এক বাটি ওটস, তার সঙ্গে আরও যা সব কিছু আমি মেশাবো তাতে একটা অ্যাডাল্টের পক্ষে যথেষ্ট। তো দই দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেদানা। অন্য ফলও অন্যদিন অ্যাড করি, কিন্তু আজকে আর ইচ্ছে করছে না খেতে সেগুলো। আমি ওটসটা যেভাবে খাই তাতে 3-4 ঘন্টা মোটামুটি পেট ভরে থাকে। এরপরের মধ্যে মেশাবো ড্রাই ফ্রুটস। এই ড্রাই ফ্রুটসের প্যাকেটটা আমার হাজব্যান্ড কাশ্মীর গেছিলো যখন, তখন নিয়ে এসেছিলো। তো এর মধ্যে অনেক কিছু মেশানো আছে, কুমড়োর বীজ থেকে শুরু করে আলমন্ড, কর্নফ্লেক্স, হানি সব কিছুই মেশানো আছে। সেজন্য এর মধ্যে আর আলাদা করে আমি কোনো রকম সুগার বা হানি অ্যাড করছি না। রাসবেরি, ক্র্যানবেরি সবই আছে এর মধ্যে। ব্রেকফাস্টটা করে নিয়ে আজকে কিছু খুচরো কাজ আছে, সেগুলো করতে হবে। এই কভারগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো এটা একসঙ্গে তিনটেই সেটে এসছে। এটার মধ্যে আমি ওই ব্ল্যাঙ্কেটগুলো তুলে রাখবো। এই শীত আসা মানে এই সোয়েটার আর ব্ল্যাঙ্কেটে ঘর ভরে যায়, আবার শীত চলে যাওয়া মানে এগুলোকে সব আবার কেচে ভালো করে পরিষ্কার করে তুলে রাখা, এটা একটা বিশাল বড় কাজ। এই কভারগুলোর কিন্তু খুব বেশি দাম নয়, তিনটেতে মাত্র 290 টাকা নিয়েছে। তো 290 টাকা তো আমাদের এদিক ওদিক এমনিতেই খরচ হয়ে যায়। এই ব্ল্যাঙ্কেটের কভারগুলো আমি আগেই কালকেই কেচে রেখে দিয়েছিলাম, তো আজকে ওই জন্য ভরে রাখবো। কেচে রাখলে সুবিধে হয় কি, এভাবে প্যাক করে রাখলে পরের বছরে আবার যখন ঠান্ডা পড়বে তখন ডাইরেক্ট বের করে গায়ে দিলেই হবে। আগে ব্ল্যাঙ্কেটগুলো যেগুলোর মধ্যে রাখতাম সেগুলো একটু ছিঁড়ে গেছে বলে এইগুলো আবার নতুন করে অর্ডার করেছি। কভারগুলো কিন্তু বেশ বড়, মনে হচ্ছে আরও দুটো ঢুকে যাবে, মানে একসঙ্গে প্রায় চারটে রাখা যাবে। আমি তিনটে রাখলাম এখন আপাতত। এভাবে প্যাক করে ডিভানে ভরে দেবো, আবার সেই পরের বছরে বার হবে। এগুলোর যা বড় বড় সাইজ দেখছি তাতে বালিশ টালিশ সবই ঢুকে যাবে এর মধ্যে ভালোভাবে। আমার নেক্সট কাজ হচ্ছে এই রসুনগুলোকে ছাড়িয়ে রাখা। আমি রসুন যখন কিনে আনি তখন অনেক সময় কী হয়, রসুনগুলো দীর্ঘদিন পড়ে থেকে থেকে শুকিয়ে যায়, তো প্রথম ওপরের লেয়ারটা প্রায় ফেলেই দিতে হয়। তো ওই জন্য আমি কি করি, প্রথমে যখন রসুন কিনে আনি তখন আমি ছাড়িয়ে একটা টিফিন বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিই, তাতে অনেক দিন রসুনগুলো ভালোও থাকে। এবার যখন দরকার পড়ে তখন গ্রেট করার হলে গ্রেট করে নিই, বা কুচি করে কোথাও দেওয়ার হলে কুচি করে নিই।
তবে হ্যাঁ, ওই চাপা ঢাকা দেওয়া যে বক্সগুলো থাকে ওর মধ্যেই রাখি, কারণ কি রসুনের তো একটা খুব উগ্র গন্ধ থাকে, নইলে সারা ফ্রিজের ভেতরে গন্ধ ছেড়ে যাবে। তো সেই জন্য আমি একদম বক্স করে রেখে দিই, কিন্তু খুব সুন্দর থাকে, একদম ফ্রেশ থাকে। এই রসুনগুলো ধুয়ে রেখেছিলাম, তারপরে একটু জল শুকিয়ে গেছে, তারপর এখন ছাড়িয়ে নিচ্ছি, কারণ জল থাকলে আবার স্টোর করে রাখলে না অনেক সময় রসুন নষ্ট হয়ে যায়। আর তাড়াতাড়ির সময় দেখবেন রসুন ছাড়ানোটাই সবথেকে কঠিন কাজ বলে মনে হয়। তো সেই জন্য আমি এরকমভাবে ছাড়িয়ে রেখে দিই, তাতে খুবই সুবিধে হয়, আমার কাজেরও সুবিধে হয়, সব কিছু তাড়াতাড়িও হয়ে যায়। পেঁয়াজ রসুনের খোসা উড়ে যায় বলে আমি বাটিতে প্রথমে একটু জল নিয়ে নিয়েছিলাম। যাই হোক, রসুনগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার এইভাবে আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আর এদিকে কিছু আদাও নিয়ে এসেছিলাম, এগুলোকেও ফ্রিজেই রাখবো, তাতে আদাগুলো শুকিয়ে যায় না, ভালোই থাকে। আদা আমি সবসময় প্যাকেট করে ফ্রিজে রাখি, তাতে আদা এক মাসের ওপরে ফ্রেশ থাকে। আজকে এদিক ওদিক কাজ করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় লাঞ্চের টাইম হয়ে গেছে। তো এখন আমি লাঞ্চ করে নেব, তারপর ছেলেকে আনতে যাব। লাঞ্চে আমি সম্ভবত রুটিই খাই, তো আজকে বেশি কিছু করিনি, একটা ভাজি বানিয়েছি, ডিম আর স্যালাড আছে। যাই হোক, আমি এখন লাঞ্চ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। দেখা হবে পরের অন্য কোনো আর একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।